দীর্ঘমেয়াদী অসুস্থ মানুষের স্বেচ্ছা মৃত্যুর বৈধতা দিতে উত্থাপিত বিলে সমর্থন দিয়েছেন ব্রিটিশ parliament এর বেশিরভাগ সদস্য। শুক্রবার হাউস অব কমন্সে assisted dying নামের এই বিলের পক্ষে ভোট দেন তারা। এর মধ্য দিয়ে বিতর্কিত এই bill চূড়ান্ত অনুমোদন পাওয়ার পথে এক ধাপ পেরোল। আলোচিত এই bill আইনে পরিণত হলে ইংল্যান্ড এবং ওয়েলসে নিরাময়যোগ্য নয় এমন অসুখে ভোগা কোনো মানুষ ইচ্ছে করলে চিকিৎসকের পরামর্শে স্বেচ্ছায় মৃত্যুবরণ অধিকার পাবেন।
ব্রিটেনের parliament এ শুক্রবার assisted dying bill আইনে পরিণত হওয়ার প্রথম ধাপ পেরিয়েছে। লেবার পার্টির এমপি কিম লিডবিটার বিলটি parliament এ উত্থাপন করেন। হাউস অব কমন্সের অধিবেশনে আলোচিত এই bill নিয়ে এমপিদের পাঁচ ঘন্টার বিতর্ক শেষে ভোটাভুটি হয়। বিতর্কিত বিলের পক্ষে ভোট পড়েছে তিনশো তিরিশটি, বিপক্ষে দুশো পঁচাত্তর ভোট। assisted dying bill আইনে পরিণত হলে ব্রিটেনের মানুষেরা যারা নিরাময়যোগ্য নয় এমন অসুস্থতায় ভুগছেন এবং ছয় মাস বা তারও কম সময় বাঁচবেন বলে চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন, তারা চাইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবনের মাধ্যমে আগেই মৃত্যুবরণের অধিকার পাবেন। তবে সবাই চাইলে স্বেচ্ছামৃত্যু বেছে নিতে পারবেন না। শুধুমাত্র যেসব পূর্ণবয়স্ক ব্যক্তি গুরুতর অসুস্থ এবং যাদের ছয় মাস বেঁচে থাকার সম্ভাবনা নেই, শুধু তারাই এই বিলের সুবিধা ভোগ করতে পারবেন। এর আগে Canada, Australia, New Zealand, Spain ও অস্ট্রিয়ায় দু হাজার পনেরো সালে স্বেচ্ছামৃত্যুকে বৈধতা দিয়ে আইন পাশ করা হয়। বিশ্লেষকরা বলছেন, কমন্সে পাশের পর বিলটি নিয়ে আরও কয়েক মাস বিতর্ক শুরুর প্রেক্ষাপট তৈরি হলো। বিলটি এখনও পরিবর্তন হতে পারে বা ভোটে প্রত্যাখ্যাতও হতে পারে, কারণ বিলটি নিয়ে এখনও হাউস অব কমন্সে যেমন কাটাছেড়া চলবে, তেমনি হাউস অব লর্ডসেও বিলটিকে আরও ধাপ পার হতে হবে। অনুমোদনের পথে মাত্র প্রথম ধাপ পার হওয়া এই bill এখন কমিটি পর্যায়ে যাবে। সেখানে এমপিরা সংশোধনী আনতে পারবেন। এরপর হাউস অব কমন্স এবং হাউস অব লর্ডসে এটি চূড়ান্ত অনুমোদনের জন্য যাবে, যার অর্থ আগামী বছরের আগে এটি পাশ হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া bill উত্থাপনকারী এমপি লিডবিটার বলেছেন, স্বেচ্ছায় মৃত্যুর বিষয়টি কার্যকর করতে যে সেবা সংস্থার প্রয়োজন হবে সেটি তৈরি করতে দুই বছরের মতো সময় লেগে যেতে পারে। এদিকে তুমুল আলোচনার জন্ম দেয়া assisted dying বিলের সমর্থনকারীদের যুক্তি হল, এটি অসুস্থ ব্যক্তির কাছে তার অসুস্থতার যন্ত্রণা থেকে বাঁচার এবং শান্তিতে মৃত্যুবরণের সিদ্ধান্ত নেয়ার সহায়ক হবে। সেই সঙ্গে এই আইনে অসুস্থ ব্যক্তি কখন এবং কিভাবে মারা যেতে চান সেই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাও দেয়া আছে। অপরদিকে বিলটির বিরোধিতাকারীরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মনে হয়েছে নিজেদের ভালোর জন্য নয়, বরং বিলটি পাশ হলে অসুস্থ ও দুর্বল ব্যক্তিরা পরিবার এবং সমাজের জন্য বোঝা হয়ে যাওয়ার ভয়ে তাদের জীবন শেষ করতে এক ধরনের চাপ অনুভব করতে পারেন। এদিকে parliament এর বাইরে অবস্থান নিয়ে assisted dying বিলে বেশিরভাগ এমপি সমর্থন দেয়া উদযাপন করেছেন সমর্থকেরা। assisted dying bill আইনে পরিণত হলে সেটি অনেকের জন্য স্বস্তির কারণ হবে বলেও দাবি করেছেন সমর্থনকারীরা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।